না, ভালো লাগছে ছবিটা দেখতে, ভালো লাগছে। নায়কের অভিনয়টা ভালো হয়েছে।
আজকে দাগি দেখেছি, ভীষণ সুন্দর, সবার অভিনয় খুব চমৎকার ছিল। সব মিলিয়ে আমার মনে হয় সবার দেখা উচিত, খুব ভালো ছিল।
দাগি যদি বলতে চাই স্পিচলেস। আমি এই পর্যন্ত এসেও কান্না করছিলাম। বিশেষ করে বাংলা মুভি তেমন দেখা হয় না, তবে নিশোর অ্যাক্টিং এতটা টাচি ছিল যে বের হতে পারছিলাম না। যে আমাদের বিরতির সময়ও বসেছিলাম, এরপরে কি হবে, এরপরে কি হবে দেখব, তারপর দেখি কি হয়, এরকম টুইস্ট, মানে একদম এ থেকে জেড, এ ছিল এবং সাথে সাথে জেড, এরকম একটা বিষয়। তো আমরা এই ধরনের মুভি আসলে আশা করি। স্পিচলেস, ভীষণ ভীষণ টাচি এবং দারুণ একটা মুভি। আমরা এরকম মুভি, হ্যাঁ স্পর্শ করেছে আমাদের। আমরা এরকম মুভি বারবার দেখতে চাই।
এইমাত্র দাগি ছবিটা দেখলাম, ছবিটা ভালো লাগছে। মানে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে একটা ছবি, মানে অত মারামারি বা অত কিছু না, কিন্তু কাহিনীযুক্ত ছবি আর কি। ভালো লাগছে, পরিবার পরিজন নিয়ে ছবিটা দেখলাম আর কি। তা আমাদের বাংলাদেশে আসলে ছবির মান অনেক উন্নত করেছে, যার ফলে পরিবার নিয়ে দেখতে পারি আর কি।
দাগি বেশ ভালো, অসাধারণ সামাজিক ছবি। আমাদের এরকম ঘটনা ঘটে, সো এটা দেখলে ভালো লাগবে, বিনোদন আছে, সবকিছু আছে।
দাগি ভালো আছে, গল্প অনেক সুন্দর, এঙ্গেজিং অ্যান্ড ইমোশনাল। সেকেন্ড অ্যাকশনটা ভালো ছিল, বাজেট কম ছিল তো সেই অনুসারে, বাট গল্প খুবই সুন্দর।
দাগি দেখছি, অনেক অন্যরকম একটা মুভি করছে।
দাগি খুবই ভালো, অনেক ভালো লাগছে, খুব ইমোশনাল একটা মুভি। আমরা হাজব্যান্ড ওয়াইফ দেখলাম, আমার মতে সবার এই ছবিটা দেখা উচিত, খুবই সুন্দর একটা ছবি।
আপনার নিশোটা দেখলাম, ভালো দাগি ভালো লেগেছে। না না, আমরা আটজন, আসো সবাই আসো, আমরা ফুল ফ্যামিলি আসো।
আমার কাছে ছবিটা, আমি দাগি ছবি দেখেছি, অনেক ভালো লেগেছে। নিশোকে আমি এমনিও বাস্তবে পছন্দ করি, ভালো লাগছে।
দাগি সিনেমা দেখে বের হয়ে আসছি। বাংলা সিনেমার একজন দর্শক হিসেবে আমি বলতে চাই, দাগি সিনেমা বাংলা সিনেমাকে এবং দাগি সিনেমার কাহিনী বাংলা সিনেমাকে আরও কয়েক ধাপ ওপরে নিয়ে যাবে, কারণ এত চমৎকার একটি গল্প এবং আমাদের বাস্তব সমাজের সমসাময়িক বিষয়গুলি এত সুন্দর করে তুলে আনছে। পরিচালক শিহাব শাহীনের কাছে বাংলা সিনেমার দর্শক হিসাবে কৃতজ্ঞ এবং আফরান নিশো, সেই সাথে আফরান নিশোর কন্যা চরিত্রে কিশোরী যে মেয়েটি ছিল, চমৎকার অভিনয় করেছে। আর 2025 সালের সেরা পুরস্কার নায়িকা পেতেই পারে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, কারণ আমাদের বাংলা সিনেমাকে আরও ওপরে নিয়ে যেতে হবে এবং দর্শককে আরও কাছে নিয়ে আসতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।